আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 14 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ফুল জমজমাট। এ হাটে ক্রেতা বিক্রেতা কারোই খাজনা লাগে না। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। তো চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকবেন, ধন্যবাদ।
আজকে সকাল সকাল এক পার্ট ভিডিও ছেড়ে দিলাম, কারণ লোকজন কম আসছে তো ভাই দেখেন। দ্বিতীয় পার্টটা আবার পরে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। চলুন গরিব পাখিরা কিছু গরিব গরিব পাখি দেখায়।
হ্যাঁ, আমি ফার্স্টে আর কি গরিব তো, তাই আমার ছোট দিয়ে শুরু করেন ভাই।
জি।
কি দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা, এখানে লাভবার্ডের বেবি আছে, এখানে যতক্ষণ আছে ততক্ষণ পাবেন।
হ্যাঁ,
পার পিস বেবির দাম পড়বে 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ, আপনার এখানে সবগুলো হলো ফিশার, ঠিক আছে?
ফিশার দেখছেন এগুলো অনেক
লোটিনো ফিশার আছে, ক্রিমিনো ফিশার আছে, আপনার এখানে হচ্ছে গ্রিন অপালাইন আছে।
অপার লাইন আছে।
হ্যাঁ,
তারপর নিচে কিছু যে ককাটেল আছে
আচ্ছা, এখানে ককাটেল আছে, সবগুলো রানিং ডিম বাচ্চা করা, কনফার্ম নিতে পারবেন। এগুলোর দাম পড়বে 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া,
জি, এখানে হোয়াইট ফেস আছে, তারপরে ফন আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
অ্যালবিনোর দাম পড়বে হচ্ছে আপনার 8000 টাকা জোড়া।
অ্যালবিনের জোড়াটা 8000 টাকা হলে নিতে পারবেন।
আর নিচে লাভবার্ড আছে, লাভবার্ড যা আছে এখানে সব 4000 টাকা জোড়া,
এই যে একটা যেটা নিবে মাত্র 4000 টাকা, 4000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
4000 টাকা জোড়া।
তো এই জায়গায় আরো লাভবাট আছে,
এখানে লোটিনো রেডেড অফলাইন আছে, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে হচ্ছে 5000 টাকা।
এগুলো 5000 টাকা জোড়া না?
জি,
তো এই জায়গায় একটা পেয়ার পাখি আছে,
এখানে এই বাম পাশের স্থানটা ডিম বাচ্চা কনফার্ম, এটা নিতে পারবেন 40।
এটা 40,000 টাকা।
হ্যাঁ, আর এখানে আছে আপনার রেড ডোমিনেটেড, এটার দাম পড়বে হচ্ছে 38,000 টাকা। এর এখনো ডিম বাচ্চা করানো হয়নি, বাট বক্সে যাতায়াত করতেছে।
হ্যাঁ, তো এক পিস পাখি আছে ভাই, এটা কি
হ্যাঁ, এখানে হ্যান্ডস ম্যাকাও আছে, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির hands macaw, full free flying tame, কথা বলা শিখতেছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। এটা ভাই
এখানে আছে হচ্ছে ইয়েলো রিংনেক ফুল টেম, এটা সেলফির একটা বাচ্চা, এটার দাম পড়বে হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা,
এখানে আছে green cheek conure, yellow sided red factor, এগুলোর দাম পড়বে 3000 টাকা করে।
3000 টাকা পার পিস। দেখছেন পাখিগুলো সবগুলো অনেক সুন্দর। সবসময় ভাই একটি ভালো পাখি নিয়ে আসে, যেটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
বিট করতেছে, বক্স দিই নাই, বিট করে বক্স দিই নাই, ফুল এটা।
ফোন নাম্বার আর লোকেশনটা
ফোন নাম্বার 01740 447 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগরটা দেওয়া যায়।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেওয়া যাবে, কি পাখি?
এটা হচ্ছে হীরামন টিয়া ভাই।
হীরামন মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, লাল মাথাটা মেল হয়।
কেমন? লাল মাথাটা মেল হয় না?
সাইজ দেখেন পাখির।
সাইজটা অনেক সুন্দর, বিগ সাইজ। কেমন বয়স ভাই?
এটার বয়স ভাই 1 বছর ভাই।
1 বছর।
কত চান এটা?
এটা দাম চাচ্ছি ভাই 10,000 টাকা।
দাম 10,000 টাকা।
10,000 টাকা।
ভাই দামাদামের অপশন আছে না ফিক্স?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। তো ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে আজকে?
এই যে আপনার টার্কোজিন আছে, র্যাম আছে, ক্রিমসন আছে, ইংলিশ বাজিগার আছে।
এটা কি পাখি বলে?
এটা হচ্ছে আপনার RAM, lutino red eye ram.
RAM, Red eye RAM. দেখছেন অনেক সুন্দর পাখিটা। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ ভাই, এটা একদম রানিং জোড়া।
এই পেয়ারটা কত চাই?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা। এটা তো দামাদামির অপশন আছে।
এটার সাথে আরেক পেয়ার আছে, এটা হচ্ছে গেরে পেয়ার, এটাও সেম প্রাইস 18,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, যার পেয়ার আছে তো 18,000 টাকা।
যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে 35,000 টাকা রাখবে।
ব্রিডিং পেয়ার না, দুই জোড়া একসাথে নিলে 35,000 টাকা। তো এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা
এখানে এক জোড়া ক্রিমসন রেড বেলি কোনুর, এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিএনএ কার্ড সহ। এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। এটা কি ফিক্সড না আলোচনা সাপেক্ষে?
একদম 20,000 টাকা রাখা যাবে, কম হবে না।
একদম 20,000 টাকা। আপনার নিচে আরো কিছু বাজিগার আছে ভাই,
এখানে ইংলিশ বাজিগার আছে, সাদাটা হচ্ছে ব্ল্যাক আই, কিন্তু সাইজ কিন্তু অনেক বড় এটার।
হ্যাঁ বিগ সাইজ।
হ্যাঁ, সাদাটা জোড়া, সাদাটার দাম পড়বে একদম 6,000 টাকা।
এই পেয়ারটা কত? একদম 6,000 টাকা সাদাটা। আর এটা ভাই
আর এটা হচ্ছে red eye, red eye English male, এটা পড়বে 5,000 টাকা।
red eye, হ্যাঁ 5,000 টাকা। এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে আপনার টার্কুজিন।
টার্কোজিল। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, এটা একদম রানিং জোড়া। এটা হচ্ছে ওই ফিমেলটা লেস পড়ে গেছিল, লেস ছেড়ে দিছি, এটা নিলে 15,000 টাকা পড়বে।
15,000 টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ ভাই,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা?
লোকেশন ভাই মিরপুর 13 নাম্বার, মোবাইল নাম্বার হচ্ছে 01998585707।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে তো আপনার কাছে পেয়ে যাবে।
ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন, আর আমার লোকেশনে এসেও নিতে পারবেন। ভিডিও কলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা আছে, যোগাযোগ করবেন তাহলে হবে।
হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। আজকে কি নিয়ে আসছেন দর্শকের জন্য?
ভাই শুধু লাভবার্ড ভাই।
কিছু লাভবাট নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর অস্থির কালার, অসাধারণ কিছু লাভবাট। ভাই এটা কি মিউটেশনের লাভবাট?
এটা অফলাইন।
অফলাইন। এটা কেমন বয়স?
এগুলা নিউ অ্যাডাল পাখি, এগুলা একদম 3000 টাকা জোড়া।
একদম 3,000 টাকা নিউ আডাল, একদম 3,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ একদম 3000।
দেখছেন পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। কারো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো এই জায়গায় কিছু লাভবাট আছে,
এই লাভবার্ড গুলো 6000 টাকা জোড়া, 6500 টাকা জোড়া।
এটা কি মিউটেশন? মিউটেশনটা বলে দিন।
Fischer opaline lutino red eye
red eye না? এই এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
ringneck, এটা 12,000 টাকা।
রিংনেট 12,000 টাকা। এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। কেমন বয়স?
এটার বয়স আছে 3.5 বছর।
3.5 বছর। ভাই এগুলো কি পাখি?
পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর,
হ্যাঁ এগুলো কেমন বয়স?
এগুলোর বয়স আছে 2 বছর 2.5 বছর।
এগুলো কত করে যাচ্ছে?
এগুলা চাচ্ছি ভাই একদম 6000 টাকা জোড়া।
একদম 6,000 টাকা।
হ্যাঁ
আপনার নিচে আরো কিছু লাভ আছে ভাই, এটা কি মিউটেশন?
একদম 3000 টাকা জোড়া। এটা হলো ভাই পুবাল, পুবাল অফলাইন, পুবাল ফিশার।
কুবাল। দেখছেন এটা অনেক সুন্দর পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পাখিগুলো নিতে পারবেন। আপনার নিচে আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা আলাদা কেন?
এটা জোড়া জোড়া মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা 4000 টাকা।
4000 টাকা। আরেক পেয়ার আছে নিচে দেখা যায়, এটাও 4000 টাকা পেয়ার না?
এটাও 4000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এগুলা 4000 টাকা জোড়া।
এগুলো লাভবাট না?
হ্যাঁ, লাভবার্ড
4000 টাকা পেয়ার হলে নিতে পারবেন,
ব্লু একদম 4000 টাকা জোড়া, কোনো দামাদামি করবেন না।
একদম 4000 টাকা।
হ্যাঁ, ভালোভাবে দেখায় দেন ব্লু কিরকম ভালো, একদম পিওর ব্লু,
দেখছেন পাখিগুলো অনেক সুন্দর, অস্থির কালার আর অসাধারণ পাখিগুলো। যদি কারো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র 4000 টাকা জোড়া না ভাই?
একদম।
একদম 4000 টাকা হলে নিতে পারবেন। আর এই জায়গায় আরো বেশ কিছু পাখি
পার ব্লু 7000 টাকা জোড়া।
7000 টাকা পারবো।
হ্যাঁ, রানিং।
এগুলো কি রানিং? সবগুলোই রানিং, সবগুলোই রানিং।
হ্যাঁ, সবগুলাই রানিং।
দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এগুলা 7000 টাকা জোড়া।
প্রচুর পাখি নিয়ে আসে। তো ফয়সাল ভাই, লোকেশন আর ফোন নাম্বারটা দিন।
লোকেশন হলো পুরান ঢাকার, লোকেশন হলো পুরান ঢাকা। মোবাইল নাম্বার হলো 01820056692। লোকেশন পুরান ঢাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনারা কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি দেখা যায়, ট্যাম করা নাকি ভাই?
জি ভাই, টেম করা আছে, বেবি আছে।
এই যে দুই পিস ট্যাম করা আছে, একটা লাভবাটা একটা কি পাখি ভাই?
জি, এই দুটো টেম করা। আর এটা হলো ব্লু কোনোর।
ব্লু কালার
এই দেন সুপার টেম ভাই, এর উপর আর টেম হয় না।
সুপার ট্যাম। দেখছেন
এই দেখ,
ট্যাম কাকে বলে? এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা হলো মেল পাখি, এটা সুপার টেম ভাই।
মেল পাখি, সুপার ট্যাম।
জি, এটা হলো 7000 টাকা ভাই।
কত চান এই মেলটা? চাওয়া দাম 7000 টাকা, ফিক্স 7000 টাকা।
জি, ফিক্স 7000 টাকা। তার মানে টেম ছাড়াই 6000 টাকা বিক্রি হয় ভাই।
তাই 7000 টাকা হলে পাখিটা নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর ট্যাম করা। তারপরে আরেকটা লাভবাট আছে ভাই, লাভবাটটা
লাভবারটা হলো 2500 টাকা ভাই।
2500 টাকা,
জি, ফুল টেম 2500 টাকা এটা।
ফুল ট্যাম মাত্র 2500 টাকা হলে ট্যাম নিতে পারবেন।
জি, এটা যাওয়া দুই বেলা হ্যান্ড ফিডিং করানো লাগে এখনো, আর নিজে নিজেও খেতে পারে।
এখনো হ্যান্ড ফিডিং আছে, একেবারে খেতে পারে হ্যান্ড,
সাইডে ঘরে ছাড়লে উড়া কাঁচা আয়া পড়ে, মানে অনেক হেলথ ই হয়েছে।
তাই ফ্লাইং টেম।
Fly time.
তারপরে এই জায়গায় কিছু জাবা আছে ভাই,
যাবা হলো 2200 টাকা জোড়া ভাই। এটা ফোন যাবা, লাল চোখের যাবা।
লাল চোখের 2200 টাকা।
জি, এই একই দাম ভাই।
আর এই পাশেটা ভাই একই দাম,
এগুলো যে সাদা হলো 2200 টাকা, তাও লাল চোখ এটা।
হ্যাঁ সবগুলো লাল চোখ।
যে অনেকে কইব সাদা যাবা তো এত দাম না, যে চোখের লাগে এত দাম।
রেড এই চোখ দেখে এর কি দাম বেশি।
জি,
আপনার নিচের এগুলো কি একই দাম?
একই দাম 2200 টাকা জোড়া ভাই। সব লাল চোখ ভাই।
জাবা এই জায়গায় সবগুলোই লাল চোখের 2200 টাকা পেরোলে নিতে পারবেন। এই জায়গায় আর কিছু জাবা আছে ভাই, এগুলো 1500 টাকা।
এগুলো হলো 1500 টাকা জোড়া ভাই।
এগুলো কি ব্ল্যাক আই?
জি, এগুলো কালো চোখ। হ্যাঁ,
এগুলো হচ্ছে ব্ল্যাক আই। এই নিচের গুলা
নিচের গুলো 1500 ভাই।
এগুলো 1500 টাকা। এগুলো সব রানিং, সবগুলো রানিং যাবা।
জি, সব রানিং ভাই।
দেখছেন প্রচুর জাবা আছে।
এই যে কোন এক জোড়া ককাটেল আছে রানিং মাস্টার পেয়ার, আমার কাছে 3বার বেট করছে ভাই।
তিনবার বিট করছে না?
জি, এই পেয়ারটা হলো 5500 টাকা ভাই।
এটা কত চান? 5500 টাকা।
জি, 3বার বিট করছে ভাই।
দামাদামি করতে পারবে না ফিক্স?
দামাদামি এটা আমি সাইডে দিলাম, মানে 6000 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি হয় রানিং পেয়ার।
হ্যাঁ
আর এগুলো আমার ঘরের পাখি, এর লেগে আমি কমে দিয়ে দিতেছি।
কমে ছেড়ে দিচ্ছে নাকি?
জি,
তারপরে কিছু বেবি আছে ভাই এই জায়গায়, অনেক সুন্দর সুন্দর
হ্যাঁ ভাই, এই যে অনেক সুন্দর বেবি আছে, এই যে ডবল ফ্যাক্টর দেখছেন, লাল দেখেন, এই দেখেন লালটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার ডবল ফ্যাক্টর, এই দেখেন দেখছেন, এগুলো হলো আপনার সব 3500 টাকা পিস।
ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ ডাবল ফ্যাক্টর দেখছেন, কালার গুলো দেখছেন মাশাআল্লাহ।
এটা single factor, yellow side single factor, এর বাপের তো ব্লু আহে, বুঝছেন?
হ্যাঁ
এটা যদি কেউ নেয় তো এটা যদি জোড়া দিতে পারে তাহলে ব্লু আসবে ইনশাল্লাহ।
ওটা কত চান?
এই একই দাম 3500 ভাই।
যেটা নেবো 3500 টাকা।
জি, আর লাপাটের বাচ্চাই দেন, কালার দেখেন অস্থির কালার।
লাভবাদ মাশাআল্লাহ, কালার গুলো দেখছেন অনেক সুন্দর।
এগুলো হলো আপনার 2000 টাকা পিস ভাই, যে মাত্র পার পিস 2000 টাকা।
মাত্র 2000 টাকা পার পিস। হ্যান্ড ফিডিং আছে এখনো?
Hand feeding, full hand feeding.
কতদিন হ্যান্ড ফিডিং করতে হবে?
এটা আর মানে 15 দিন হ্যান্ড ফিডিং করা লাগবে ভাই।
আর 15 দিন হ্যান্ড ফিডিং করলে হয়ে যাবে।
জি,
এখনই তো সময় নিয়ে ট্যাম করানো না,
এই ফুল ভাই, এইগুলো উড়া চলে এখনই ভাই হাতের কাছে।
ক্লায়েন্ট ট্যাম আর কি।
জি,
যদি কারো লাগে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হলো আপনার রিং নেট ভাই।
রিংনেট।
জি না, রানিং না ভাই, সেমি অ্যাডাল্ট, মনে করেন 8-9 মাস বয়স।
এটা কি রানিং পেয়ার?
এটা ডিএনএ করা আছে, যে মেল ফিমেল যদি না হয় এর লেগে ডিএনএ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ কার্ড সহ দিয়ে দিবে।
জি জি, ডিএনএ কাট।
এই পেয়ারটা কত চান?
এটা 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কি ফিক্স না দামাদামের অপশন আছে? আলোচনা সাপেক্ষে আর কি, কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তাহলে লাগে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা
014 014 11330, লোকেশন মিরপুর 1। আমার কাছে কথা কয় ময়না চাইলে ময়নাও দেওয়া যাবে, ময়না আছে কথা কয়, ময়না চাইলে দেওয়া যাবে।
আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাবে, কি পাখি ভাই?
জি ভাই, এটা চন্দনা ভাই, আলেকজান্ডার প্যারট, পাকিস্তানিরা।
পাকিস্তানি চন্দনা, যাকে বলে গরিবের মেকাও নাকি?
জি ভাই, জি ভাই।
এটা কি মেল না ফিমেল চিনা যায়?
এটা ভাই এখন 100%-এর 99% দেওয়া যায়, এটা মেল ভাই।
মেল। কেমন বয়স?
এটার বয়স ভাই 2 মাস।
2 মাস।
জি ভাই, এটার দাম চাইতেছি 7000 টাকা।
কত চান এটা? 7000 টাকা। দামাদামি করতে পারবে?
ওটা আলোচনার সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি, 01793313503, লোকেশন মিরপুর 13।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা তো
যদি এর চেয়ে ছোট বেবি লাগে এটাও আছে, দেওয়া যাবে।
ধন্যবাদ। আচ্ছা, ছোট চাইলেও দিতে পারবে।
হ্যাঁ, 30 দিন 25 দিন যে কয় দিনের বয়সে লাগে ভাই।
হ্যাঁ
এখন আট বাজার তো একটা আনছি, যে নিবাই ভিডিও কলে দেখে নিব, অসুবিধা নেই।
হ্যাঁ, দেখে নিতে পারবে। যদি তার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইরা ঘাড়ে এক পিস পাখি দেখা যায়, একবার ট্যাম করা নাকি?
এটা এলবিনো টেম করা, এটা জোড়া।
সুপার ট্যাম না?
জি হ্যাঁ জোড়া, এটা ওইখানে জোড়া আছে,
এটা জোড়া আছে। এই যে দেখেন, এই যে জোড়া আছে। এটা কি মেল না ফিমেল?
ডিম বাচ্চা করা। ওটা হলো ফিমেল আর আমার ঘাড়েটা হলো মেল।
এটা মেল না?
জি জি
এটা মেল, এটা ফিমেল। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে দুইটাই কি ট্যাম করা?
জি জি, এই পেয়ারটা 7000 চাইতেছি।
এই পেয়ারটা কত চান? আর যদি কেউ সিঙ্গেল দিবার চায়?
না সিঙ্গেল দিব না,
সিঙ্গেল হবে না, জোড়া নিলে 7000 টাকা নিয়ে নিতে পারবে। তো আর দুই পিস বেবি আছে, লুটিনো পাল না?
এটা হলো লটিনো পালন। হ্যাঁ
কেমন বয়স বেবিগুলো?
এটা হলো 14 থেকে 15 দিন, আর এটা হলো 20 থেকে 22 দিন।
এগুলো কত করে চান?
এটা হলো পিস হলো, এটার দাম হলো 1700 টাকা পিস, এটা হলো আপনার হবে 1500 টাকা।
1500 টাকা।
জি
এর বেবিগুলো নিয়ে তো এরকম ট্যাম বানাতে পারবেন, যদি কারো ট্যাম করার দরকার হয় যে নিয়ে ট্যাম করতে পারবেন।
জি জি জি, এভাবে
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় একটা লুটিনো আছে ভাই,
লটিনো, এটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দেখছেন রানিং পেয়ার।
জি জি জি, রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা 6000 চাইতেছে।
6000 টাকা।
জি, ফিস।
দামাদামি করতে পারবেন না ফিক্স? ফিক্স 6000 টাকা হলে লুটিনো পেয়ারটা নিতে পারবেন।
জি জি।
দেখেন পাখিগুলো যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এই জায়গায় কিছু বাজিগার আছে,
আর জি জি, বাজিঘর এটি হলো আপনার নিউ এডাল।
নিউ অ্যাডাল না?
জি, এটি হলো 500 টাকা পেয়ার।
কত করে চান পেয়ার? এই যে যেটা নেবেন মাত্র 500 টাকা পেয়ার হলে বাজিগার গুলো নিতে পারবেন।
জি
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি জি, আজকের কালেকশন এই আছিল।
বাসায় আরো পাখি আছে আপনার কাছে?
জি জি, চাইলে পাওয়া যাবে।
ভাইয়ের কাছে যোগাযোগ করলে আপনার বাসায় আরো পাখি আছে, নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01837512002, লোকেশন হলো গাজীপুর।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে, চমক।
জি,
ভাইয়ের কাছে সবসময় চমক থাকে। দেখছি 3 piece,
লাভবার্ড আছে 3 piece, same size lovebird, এগুলো রাখা যাবে আপনার 1500 টাকা পিস।
পার পিস 1500 টাকা,
হ্যাঁ, আর কোকাটেল আছে এই যে এক পেয়ার, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
আর এখানে অ্যালবিনো আছে দুইটা, একদম 5000 টাকা।
এলবিডি আছে 5000 টাকা।
পাইনাপেল আছে, এগুলো আপনার 3500 টাকা পিস।
দেখছেন অনেক সুন্দর পাখির বাচ্চা।
আর এখানে যে ক্রিমসন রেড বেলিট আছে 3 পিস, এগুলো আপনার 9000 টাকা পিস।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন,
পার পিস 9000 টাকা। দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার এখন আসে নাই, আসতেছে।
ছোটতেই তারপর মোটামুটি অনেকটাই আইসা পড়ছে ভাই। দেখছেন বেবিগুলো
আর এখানে রেড কালার লরি আছে, এটা একদম 13,000 টাকা।
13,000 টাকা একদম।
জি,
দেখছেন বেবিগুলো অনেক সুন্দর অ্যাক্টিভ আছে। কালার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বেবিগুলো নিতে পারে। ভাই এটা কি বাচ্চা?
টার্কোজিন।
তার খুঁজি।
জি জি, এটা ডিম বাচ্চা করা পাখি ভাই।
এটা কি রানিং না বাচ্চা? ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত চান?
এটা ভাই রাখা যাবে হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি, দামাদামির অপশন আছে।
ফিক্সড না দামাদামি করতে পারবে? সেটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। ভাই এই পাশে কি টার্কোজিং?
এগুলো আপনার 7000 টাকা পিস।
পার পিস 7000 টাকা হলে নিতে পারবে। তারপরে এই জায়গায় বাজিগার আছে ভাই ইউজ পরিমাণ।
হ্যাঁ, এখানে যে আপনি সব দামি বাজিগার, ইংলিশ বাজিগার আছে, এগুলো আপনি রাখা যাবে 6000 টাকা জোড়া।
কয়টাতে কয়টা পর্যন্ত আছে? 6000 টাকা জোড়া যেটাই নিব, এই যে এত যেটা নেবেন মাত্র 6000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি জি,
সবগুলো ইংলিশ বাজিগার।
নেবেন 15 বাচ্চা আছে।
এই জায়গায় মাশাআল্লাহ দুই পিস পাখি আছে ভাই। এই জায়গায় দুই পিস পাখি আছে, দুইটা দুই মিউটেশন,
এটা ক্রিমসন রেড বেলের একটা পাইনাপেল, জোড়া 25,000 টাকা।
জোড়া 25,000 টাকা। আর এই জায়গায় আছে দুই পিস ভাই, একই দাম না?
সেম।
এক পিস পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল, একটা ফিমেল পাখি।
ফিমেল। কেমন বয়স এটা?
এটা বয়স প্রায় 3 বছর।
3 বছর। কত চান এটা ভাই?
এটা পড়বে ভাই আপনার 35,000 টাকা।
35,000 টাকা। ভাই এটা কি পাখি?
এটা হলো সানকুনুর
সানকুনো, এটা কি রানিং জোড়া ভাই?
রানিং জোড়া।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই 42,000 টাকা,
42,000 টাকা। কিছু লাভ বাট আছে,
4,000 টাকা জোড়া,
4,000 টাকা জোড়া লাভ বাট। আর অ্যালবিনিও ককাটেল গুলো ভাই 9,000 টাকা জোড়া।
9,000 করে।
সবগুলো দেখছেন রানিং। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবে। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
01914291297, লোকেশন মুগদা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে দেখি যে অনেক সুন্দর সুন্দর বেশি ছোট পাখি আছে।
হ্যাঁ ছোট পাখি আছে ইনশাল্লাহ, আজকে ছোট পাখি নিয়ে আসছি।
ভাই এই জায়গায় কয়টা মিউটেশনের পাখি আছে?
এখানে জেব্রা আছে, ব্ল্যাক চিক আছে, ওই একটা পেঙ্গুইনও আছে।
হ্যাঁ, এগুলা কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো সব গড়ে 1000 টাকা জোড়া।
তো যেটা নেবে 1000 টাকা পেয়ার, রানিং পেয়ার নাকি?
জি জি জি, রানিং, সব রানিং।
সবগুলোই রানিং, দেখছেন অনেক সুন্দর। কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ, সবগুলোই রানিং।
এখানে যেগুলো আছে সব রানিং।
তারপরে এই জায়গায় কিছু পাখি আছে,
জি, ডিম বাচ্চা সহ চাইলেও দেওয়া যায়। ডায়মন্ড ভাই 1000 টাকা করে পেয়ার, কোনো দামাদামি চলবে না। হ্যাঁ 1000, fawn Colour, red colour, fawn আর রেড মিউটেশন বাট, হ্যাঁ রানিং, সব ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
যেটাই নেবেন দামটা মাত্র 1000 টাকা pair. কর্নার রেট, এটাও রানিং না ভাই? এগুলো রানিং পেয়ার। এই জায়গায় দুই পিসি আছে হ্যামস্টার, দেখছেন এর বয়স কেমন?
দুইটা হ্যামস্টার আছে। জি ভাই, হ্যামস্টারটা সাদা ভাই পেয়ারটা বয়স প্রায় 25-26 দিন চলতেছে, দাম 1500 টাকা।
এগুলো কত চান? 1500 টাকা।
জি ভাই,
তারপরে এই জায়গায় দুই পিস বেবি আছে ভাই, এটা কিসের?
সানকুনুর আছে, দুই পিস বেবি আছে হাই মিউটেশনের ভাই, এগুলা একদম পার পিস 14,000 টাকা করে পড়বে।
হ্যাঁ, পার পিস 14,000।
জি ভাই,
দেখছেন বেবিগুলো অনেক সুন্দর, পার পিস 14,000 হলে নিতে পারবেন।
অনেক সুন্দর নিউটিউবার খাওয়ানো, ভালো কোয়ালিটির ভালো বেবি, মার্কেটের রেটের সাথে মিলাইলে হবে না।
এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা সানকুনুর, এটার বয়স 8-9 মাস, রেড ফ্যাক্টরের।
সানকুনুর, রেড ফ্যাক্টর, 8-9 মাস,
এটার দাম পড়বে 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই, এটা মেল, ডিএনএ করা আছে।
এটা কি মেল না ফিমেল চিনা যায়? ডিএনএ করা আছে, মেল পাখি।
জি ভাই,
তারপরে এই জায়গায় ককাটেল আছে
ককাটেল জোড়াটা ভাই 5000 টাকা, রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
5,000 টাকা। এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার, রানিং বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন।
5000 টাকা।
দেখুন পাখিটা অনেক সুন্দর।
জি ভাই, উপরে দুইটা মেল আছে, দুইটাই মেল, একটা অফলাইন মেল, একটা ফিচার মেল।
তারপরে একজোড়া দুইটাই মেল, হ্যাঁ
ফিচারটা 2000 টাকা, অফলাইনটাও 2000 টাকা।
2,000 টাকা যেটা নেবেন, এই জায়গাতে 2,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ আজকে আপাতত
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর দেখছেন এই যে কিভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছে ভাই, দেখছেন অনেক সুন্দর অ্যাক্টিভ আছে বেবিগুলো। ভাই এটা কিসের বাচ্চা?
সানকুনোরের বাচ্চা ভাই,
সানকুনোর। কেমন বয়স এটা?
বয়স হচ্ছে 30 দিন।
30 দিন। কত চান এটা?
এটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা। আরো কিছু বেবি আছে ভাই, এগুলোকে হ্যান্ড ফিডিং করাবেন?
জি ভাই।
তো দেখতে থেকে আমরা একটু ধৈর্য ধরে হ্যান্ড ফিডিং কিভাবে করাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম মিনাজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। তা হাটে দেখা যায় অনেক সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছেন ভাই।
জি ভাই,
ফার্স্টে দেখাইলাম বেবি কিভাবে হ্যান্ড ফিডিং করায়। তো এগুলো কিসের বেবি ভাই?
এগুলা পাইনাপেল কোনোর আছে, গ্রিন চিক কোনোর আছে।
পাইনাপেল কোনটা ভাই?
পাইনাপেল কোনোর হচ্ছে এগুলো সাদা গুলো পাইনাপেল, আর কালো গুলো যেগুলো এগুলো গ্রিন চিক।
সাদা গুলো না? কোনটা কত চান ভাই?
ভাই এগুলো এখনো ভাই যেহেতু ফেদার আসে নাই, ইয়া হয় নাই ভাই, এগুলা ভাই যে দর্শক নেবে 3000 টাকা পার পিস রাখা যাবে।
পার পিস 3000 টাকা।
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর বেবি 3000 টাকা পার পিস।
যেটা নিব মাত্র 3000 টাকা পার পিস হলে নিতে পারবেন, ডাবল রেড ফ্যাক্টরি যদি।
জি ভাই।
এই যে ভাই ককাটেল আছে, ককাটেল কি রানিং?
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার lutino. এই পেয়ারটা কত চান?
পেয়ারটা ভাই 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। ওই উপরে আরেক পেয়ার আছে ভাই, এটা 6000 টাকা।
এটা 6000 টাকা জোড়া ভাই।
এটা কি পাখি ভাই?
লরি ভাই,
লরি। কেমন বয়স?
এটা রানিং, এটা প্রাইসটা হচ্ছে 37,000 টাকা, 36,000 টাকা ফিক্স।
37,000, 36,000 টাকা ফিক্সড হলে নিতে পারবেন রানিং পেয়ার। তারপরে এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
ভাই এটা গ্রিন চিক কোনোর আছে এখানে 3 পেয়ার, জি পেয়ার নেক 6500 টাকা রাখা যাবে ফিক্স প্রাইস, ডাবল রেড।
হ্যাঁ, তিন পেয়ার আছে দেখছেন, সবগুলোই 6500 টাকা জোড়া হলে নিতে পারবেন। এটা আলাদা অবশ্যই ওর সাথে যোগাযোগ করে নেবেন। দেখুন পাখিগুলো। তারপর একটা পাইনাপেল আছে ভাই, পাইনাপেলটা
পাইনাপেলটা ভাই 2500 টাকা ফিক্স।
2500 টাকা ফিক্স।
জি ভাই।
পাইনাপেলটা যদি আলাদা অবশ্যই 2500 টাকা নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, এক পেয়ার পাখি আছে অনেক সুন্দর। ভাই এটা কি পাখি বলে?
তা ভাই ইন্ডিয়ান রিংনেট।
ইন্ডিয়ান রিংনেট। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি নাকি?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটা কত চান?
এটা 4000 টাকা ফিক্স।
4000 টাকা ফিক্স হলে নিতে পারবেন। দেখছেন একবার রানিং।
কোন বেবি কত করে ভাই এগুলা?
তারপর পাইনাপেল আছে এক পিস।
বেবি পাইনাপেলটা ভাই টেম, সুপার টেম এটা ভাই।
পাইনাপেল এটা কি ভাই? নেবেন?
হ্যাঁ, এটা ভাই 3000 টাকা ফিক্স।
সুপার টেম পাইনাপেল ফিক্স 3000 টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
সারা বাংলাদেশ ডেলিভারি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
ধন্যবাদ।